হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome, প্রত্যেককে welcome. আজকের এই সেশনে আমরা আজকে রয়েছি ক্লাস ইলেভেনের trigonometry নিয়ে প্রথম টপিক সংযুক্ত কোণ নিয়ে। যে trigonometry প্রত্যেকটা টপিক করতে গেলে মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ট্রিগোনোমেট্রিটি, এবং এখানে ক্লাস ইলেভেনের তুমি যে কোনো জায়গায় চলে যাও তোমাকে trigonometry কিন্তু অ্যাপ্লাই করতেই হবে। তাহলে প্রথম থেকে শুরু করছি আমাদের এই সেশন। অবশ্যই নতুন হলে, যদি তুমি নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, এবং আমরা নতুন সিলেবাসের ভিত্তিতে এই এখানে চ্যানেলের মধ্য দিয়ে সমস্ত রকম প্রশ্নের সলিউশন করে দেব। তাহলে আজকের প্রথম টপিক সংযুক্ত কোণ শুরু করছি। একদম ডিটেলস অ্যানালাইসিস করছি না এখানে, শুধু আমরা এমসিকিউ বেস করছি, সাথে আমরা কনসেপ্টগুলো অবশ্যই ক্লিয়ার করে যাব। দেখো ক্লাসটি কেমন লাগে, অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর চলো শুরু করা যাক আজকে সেশন। আজকে প্রথম প্রশ্ন দেওয়া রয়েছে সাইন থিটা মানে হচ্ছে minus one by two. My dear aspirant, দেখো তোমরা জানো সাইনের ভ্যালুটা নেগেটিভ দেওয়া রয়েছে, আর তোমরা জানো যে সাইন পজিটিভ হয় জেনারেলি। সাইন আমরা জানি যে সাইন যদি বলা হয় তিরিশ ডিগ্রি তাহলেই তুমি বলবে স্যার এটার মান হচ্ছে একের দুই, কিন্তু দুঃখের বিষয় এখানে একের দুই দেওয়া নেই, দেওয়া রয়েছে এখানে মাইনাস ওয়ান বাই টু। তাহলে কি করবে সেটা করতে হবে এখন। দেখো আমরা জানি যে এটা কোয়াড্রেন্ট বলে একটা আমি কথা বলেছিলাম আমার ছেলে মেয়েদের জন্য। জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি অবধি এটাকে বলা হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্ট, নব্বই থেকে একশো আশি এটা হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্ট, এবং একশো আশি থেকে টু সেভেন্টি এটা হচ্ছে থার্ড কোয়াড্রেন্ট, আর এটা হচ্ছে থ্রি সিক্সটি অবধি ফোর্থ কোয়াড্রেন্ট। মানে স্যার আমি তিনশো ষাট ডিগ্রিকে চারটি ভাগে ভাগ করলাম। প্রথম ভাগটি রয়েছে জিরো থেকে নব্বই ডিগ্রি, দ্বিতীয় ভাগটি রয়েছে নব্বই থেকে একশো আশি, তৃতীয় ভাগটি রয়েছে একশো আশি থেকে দুশো সত্তর, এবং চতুর্থ ভাগটি রয়েছে দুশো সত্তর থেকে তিনশো ষাট। এটি কার ঘর না এটি সবার ঘর, অলের ঘর। এটি কার ঘর না সাইনের ঘর, এবং সাইন বসলে কে বসবে? কোসেক বসবে। এটি কার ঘর? ওয়ান বাই সাইন মানে কোসেক হয়। ট্যানের ঘর, ওয়ান বাই ট্যান মানে কে স্যার? এটা হচ্ছে কট, তাহলে কটও বসবে পজিটিভ নিয়ে। এটা কার ঘর? কসের ঘর। যে যার ঘরে বসবে, যদি অন্য কারো ঘরে বসতে যায় তাহলে তাকে ট্যাক্স দিতে হবে, মানে সে ভাড়া ঘরের মতো। তোমার ঘরে তুমি থাকো, তোমার ভাড়া লাগবে না, কিন্তু তুমি যদি অন্যের ঘরে থাকতে যাও তোমাকে ভাড়া দিতে হবে। সেরকম এখানেও তাই, যদি কেউ অন্যের ঘরে গিয়ে বসে তাহলে তাকে ট্যাক্স দিতে হবে। দেখো আমার এটা সাইনের ঘর, হ্যাঁ সাইনের ঘর, ফার্স্ট করেন সবার জন্য ঘর, কেউ ভাড়া দেবে না এখানে। এটা কার ঘর স্যার? সাইনের ঘর। তাহলে সাইন কোথা থেকে অন্যের ঘরে শুরু করছে না তৃতীয় কোয়াড্রেন্ট থেকে। তৃতীয় মানে স্যার কত? একশো আশির থেকে বড়। তাহলে স্যার এখানে অপশান কতগুলো রয়েছে? অপশান একটাই রয়েছে, রাত two seven one ten degree. তাহলে বলতে পারি অ্যান্সার এটাই হবে। চলো করবে কি করে দেখো।
ধরে নিলাম আমি যদি সাইন, দেখো আমাকে এটা আনতে গেলে তিরিশ ডিগ্রি ভ্যালু আনতে হবে, তাহলে আমি বলতে চাইছি টু ওয়ান টেন ডিগ্রি লিখলাম, তিরিশ ডিগ্রি আসবে। দেখো নব্বই ইন্টু দুই প্লাস তিরিশ ডিগ্রি বলতে পারি। স্যার নব্বই ইন্টু দুই, এই দুইটা কি বলুন তো স্যার? যদি এটা ইভেন নাম্বার হয় লিখে রাখো, তাহলে ক্লাস টেনে পড়েছিল, যদি পড়েছিলে তোমরা, তাহলে নো চেঞ্জ, চেঞ্জ হবে না, নো চেঞ্জ, মানে জোড় সংখ্যা হলে নো চেঞ্জ, আবার যদি এটা যদি বিজোড় সংখ্যা হয় তাহলে কিন্তু চেঞ্জ। স্যার চেঞ্জ হয়ে যাবে কে? চেঞ্জ হয়ে যাবে পুরো কে যাবে। দেখো বলি এবার সাইন আমি যদি লিখি এভাবে, সাইন লিখলাম নব্বই ইন্টু দুই প্লাস লিখলাম তিরিশ ডিগ্রি, তাহলে বলতে পারি স্যার সাইন নো চেঞ্জ, হ্যাঁ নো চেঞ্জ। স্যার কোন কোয়াড্রেন্টে বসছে? স্যার দুটো ঘর অলরেডি কমপ্লিট করে ফেলেছে, ফার্স্ট ঘর কমপ্লিট, সেকেন্ড ঘর কমপ্লিট, থার্ড ঘরের দিকে যাচ্ছে কারণ প্লাস রয়েছে এখানে। থার্ড ঘরটা কার ঘর? ট্যানের ঘর। ট্যাক্স দেবে? হ্যাঁ স্যার ট্যাক্স দেবে, মাইনাস করলাম ওই জন্য। এবং এটা কত? তিরিশ ডিগ্রি, মানে অ্যান্সার হবে কত sir? Minus one by two. তোমরা বুদ্ধিমান বুদ্ধিমতী, তোমাদের জন্য এত করার কোনো প্রয়োজন নেই, তোমরা এখান থেকে অপশন ডির অ্যান্সার ঠিক করে পরের কোশ্চানে বেরিয়ে যেতে পারবে। শুরু করছি, চলো নেক্সট কোশ্চান। দেখো নেক্সট কোশ্চানে কি বলা রয়েছে। নেক্সট কোশ্চানে দেখো ভাই কি বলা রয়েছে। দেখো যদি আমি এইটাকে করি, এখন দেখে মনে হবে স্যার কি করে করব। চলো আমি যদি এটাকে ঘুরিয়ে নিতে পারি তাহলে কেমন হয়? হ্যাঁ ভালোই হয়। তাহলে চলো আমি ঘুরিয়ে নিলাম, মাইনাস কমন নিয়ে এটাকে ফাইভ ফর্টি মাইনাস আলফা বলতে পারি। হ্যাঁ স্যার বলতেই পারেন আপনি, কোনো সমস্যা নেই এখানে। তাহলে সাইন অফ কত হচ্ছে স্যার এখানে? যদি আমি এরকম বলি, দেখো বললাম কত পাঁচশো চল্লিশ, দেখো পাঁচশো চল্লিশ মাইনাস হচ্ছে আলফা, তো তাহলে আমরা কি বলবো এখানে বলো, কি বলবো এখানে? বলবো আমরা এরকম যে সাইন অফ নব্বই ইন্টু ছয় মাইনাস আলফা বললাম, তাহলে কত হবে স্যার এখানে? দেখো এইটা দেখো ছয় মানে কোথায় বসছে, দেখো এটা সিক্স মাইনাস মানে একটা দুটো তিনটে চারটে ফাইভ সিক্স, মানে সিক্স নাম্বার ঘরের শেষ হওয়ার আগে আমরা এই দিকে যাচ্ছি। তাহলে কার ঘর? সাইনের নিজের ঘর, মাইনাস হচ্ছে বলে আমি এই ব্যাকে করলাম, তাহলে নিজের ঘর ট্যাক্স দেবে না স্যার, ট্যাক্স দেবে না, তাহলে এটা কি হবে? মাইনাস সাইন অফ কত হবে? ইভেন নাম্বার, তাই নো চেঞ্জ, তাহলে সাইনই লিখলাম আলফা।
বল হয়েছে ক্লিয়ার এটা? তাহলে অপশান হবে উত্তর option B minus sine alpha. বোঝা গেল কি বললাম কথাটা? আমি জাস্ট মাইনাসটা কমন নিয়ে নিয়েছি, আর কিন্তু কিচ্ছু করিনি। এখানে আমি দেখে নিলাম, দেখো সিক্স মাইনাস এক দুই তিন চার পাঁচ ছয় করলাম, সিক্স মাইনাস মানে ব্যাকে আসছে এখানে। হয়েছে ক্লিয়ার এটা? চলো ভেরি গুড। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন দেখো কি বলা রয়েছে, বলা রয়েছে ট্যান থার্টি ফাইভ ডিগ্রি মানে হচ্ছে এটা। তাহলে আমরা ট্যান যদি এটাকে টেনে নিই, tan of minus six six five, তাহলে বলো কত হবে এখানে? বলো এখানে কত হবে স্যার? যদি আমরা এটাকেও মাইনাসটাকে তুলে নিলাম আমরা এখানে ট্যান অফ বলতে পারি কত না ছশো পঁয়ষট্টি বলতে পারি। তাহলে বলতে পারি আবার গুছিয়ে বললে তাহলে বলতে পারি এখানে নব্বই ইন্টু কত হবে, নব্বই ইন্টু যদি সাত করতে পারি তাহলে ঠিক আছে, প্লাস থার্টি ফাইভ ডিগ্রি করলাম। দেখো মাইনাস অফ আমরা বলি যে চার সাতটা কোয়াড্রেন্ট প্লাস এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত তো এটা প্লাস মানে এটা এই ঘরে বসছে, এটা কার ঘর? কসের ঘর। কে যাচ্ছে? ট্যান যাচ্ছে। ভাড়া দিতে হবে, হ্যাঁ দিতে হবে, নিজের ঘর নয়। তাহলে এটা কী হবে? মাইনাস মাইনাসে প্লাস আমি যদি করে দিই এখানে, যদি আমি প্লাস করে দিই তাহলে কত হবে? মাইনাস ছিল, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, কত হবে? যে বিজোড় সংখ্যা, হ্যাঁ মানে চেঞ্জ, ইয়াস স্যার চেঞ্জ হবে, বিজোড় মানে চেঞ্জ হবে এখানে কট থার্টি ফাইভ ডিগ্রি। এবার গল্পটা হচ্ছে এর মানেটা কত হয় স্যার? কট মানে কি? One by tan thirty five degree বলতে পারি, মানে বলতে পারি কে বলতে পারি আমরা যে point seven, one by point seven মানে বলতে পারি কত? যদি দশ দিয়ে দিই উপরে, দশ বাই সাত মানে অপশান হবে কি? অ্যান্সার হবে সি। প্রত্যেকের কাছে বলো ব্যাপারটা ক্লিয়ার হলো কি হলো না? চলে যাব চলো নেক্সট প্রশ্নে। নেক্সট প্রশ্নে দেখা রয়েছে কি, দেখা রয়েছে দেখো কট এইট সেভেন্টি ডিগ্রি এখানে ভ্যালু রয়েছে। কট যদি আমরা করি এখানে তাহলে কটকে করলাম, মাইনাসটা নিয়ে নিলাম আমি এখানে, এবং কত হচ্ছে এখানে বলতে পারি কট কত হচ্ছে নব্বই ইন্টু নয় নয় একাশি। হ্যাঁ দেখো নয় নয় একাশি যদি করি আমরা তাহলে কত হবে? হ্যাঁ প্লাস সিক্সটি বলতে পারি, তাহলে তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। দেখো এটা নব্বই ইন্টু নয় বললাম, নয় নয় একাশি, আর বললাম প্লাস সিক্সটি। দেখো এটা কোন কোয়াড্রেন্টে বসছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, প্লাস মানে এই ঘরে বসছে, এটা মাইনাস বসবে, হ্যাঁ স্যার মাইনাস তো হবেই, কারণ এটা সাইনের ঘর, মাইনাস মাইনাসে কত হচ্ছে প্লাস হচ্ছে, প্লাস হলে কত হবে চেঞ্জ ইয়া নো চেঞ্জ, চেঞ্জ স্যার, কারণ বিজোড় সংখ্যা আছে তাই চেঞ্জ হবে এটা। টেন সিক্সটি ডিগ্রির মান কত হয়, বলবো এটা হয় রুট থ্রি, তাই রুট থ্রি এখানে হবে অ্যান্সার। চলে যাব নেক্সট প্রশ্নে। প্রত্যেকের কাছে আশা করি ব্যাপারগুলো ক্লিয়ার হয়েছে, হ্যাঁ কি না বলবে। চলে যাব চলো নেক্সট প্রশ্নে। নেক্সট প্রশ্নে বলো কি বলা রয়েছে। লিখলাম কসকে, আমি মাইনাস নিয়ে নিয়েছি এখানে, নব্বই ইন্টু লিখছি বারো নয় একশো আট। হুম যদি আমরা ঘুরিয়ে লিখি তাহলে জিরো ডিগ্রি চলে আসবে, চাপের কিছু নেই। তাহলে বলতে পারি নব্বই ইন্টু যদি তেরো লিখে দিই তাহলে কিন্তু প্লাস জিরো ডিগ্রি করলেই হয়ে যাচ্ছে। তেরো মানে কি হবে স্যার, চার আট হয়েছে বারো, মানে তেরো নম্বর ঘর এটা প্লাস জিরো ডিগ্রি মানে এটা পজিটিভই হচ্ছে। তাহলে কি হবে এখানে দেখো কি হবে এটা। আর একটা কথা বলে রাখি এখানে কস অফ নেগেটিভ মানে কস মাইনাস থিটা মানে বলতে পারি কস থিটা, তাই তো? চলো তাহলে আমরা বলতে পারি কি এখানে, তাহলে আমার বলার দরকারই নেই, এটা কত হবে এখানে সিম্পল ফান্ডা, তাহলে কত হচ্ছে দেখে নাও, চেঞ্জ ইয়া নো চেঞ্জ, চেঞ্জ স্যার কারণ এটা ইভেন নাম্বার আছে মানে অড নাম্বার আছে, তাহলে এটা কসটা কি হবে সাইন হবে। কটটা তো পজিটিভ আমি আগেই বলেছি, কারণ এটা এই ঘরে বসছে, অলের ঘরে বসছে, সাইন জিরো ডিগ্রি, যার মান কত হয় জিরো হয়, তাহলে অ্যান্সার হবে কত option C zero right answer. প্রত্যেকের কাছে বলো হয়েছে ক্লিয়ার? চলো চলে যাব চলো নেক্সট প্রশ্নে, সেক নাইন ফর্টি ফাইভ, তাহলে কত হবে এখানে, চলো আরও জলদি করে করতে হবে। নাইন ফোর ফাইভ কত হচ্ছে তাহলে এখানে সেক হচ্ছে কত নাইন ইন্টু যদি দশ বলি নশো হলো প্লাস পঁয়তাল্লিশ ডিগ্রি বললাম, এটাও দেখো পজিটিভ হবে এখানে কারণ মাইনাসটা উঠে যাবে কারণ কসের রিলেটেড। তাহলে দেখো এটা কত হচ্ছে চেঞ্জ ইয়া নো চেঞ্জ, তাহলে নো চেঞ্জ স্যার, সেক হলে কত হবে সেক দেখো দশের নম্বর ঘরে এটা চারে কমপ্লিট করছে আট করছে, দেখো নয় এটা দশ, দশ প্লাস মানে এই ঘরে বসছে, এই ঘরে বসলে কি হবে স্যার, এই ঘরে বসলে কিন্তু ট্যাক্স তাকে দিতে হবে, হ্যাঁ তাহলে কত হবে, তাহলে কত হবে এখানে মাইনাস হচ্ছে দেখো এখানে মাইনাস হচ্ছে কত সেক পঁয়তাল্লিশ ডিগ্রি মানে কত হচ্ছে এখানে root two minus root two হয়েছে ক্লিয়ার? চলো ভেরি গুড, চলে যাবো চলো নেক্সট প্রশ্নে। নেক্সট প্রশ্নে বলো কি বলা রয়েছে, নেক্সট প্রশ্নে দেখো কি বলা রয়েছে, কস অফ পাই দিয়ে রয়েছে, পাই দেওয়া মানে কি বলো তো, এখানে কি করতে হবে, যদি আমি এটাকে করে দিই, আমি তাহলে ঘুরিয়ে আগে করে দিই, পাইটা কত আসছে এখানে সিক্স করলাম, এখানে এটা কত থ্রি পাই মানে ফিফটিন পাই হচ্ছে দেখো এখানে, মাইনাস হচ্ছে কত আটত্রিশ পাই, ঠিক আছে তো এটা মানে মাইনাস মানে মাইনাস কত হচ্ছে cos of minus twenty three, দেখো এখানেও মাইনাস চলে এসছে কিন্তু কসের মাইনাস তাই যায় আসে না কিছু, তাহলে কত হবে স্যার এখানে এটা মানে পজিটিভই নেব, কস অফ কত নেব পাই নেব, মানে বলতে পারি তেইশ ইন্টু একশো আশি বাই হচ্ছে আমার কত এখানে ছয়, তাই তো। চলো ঝামেলা কিছু নেই এখানে, যদি বলি এরকম ছয় তিরিশে হচ্ছে মানে কত হবে তিন তেইশে হচ্ছে ছশো নব্বই, কস হচ্ছে ছশো নব্বই ডিগ্রি, তাহলে কত হবে স্যার এটা কস অফ নব্বই ইন্টু যদি করি এখানে আমরা করব কত সাতে প্লাস হচ্ছে সিক্সটি ডিগ্রি, তাই তো। তো কত হচ্ছে দেখো এটা অল সাইন ট্যান কস কোন ঘরে বসছে, চারের ঘরে বসছে এটা, এবং এটা হচ্ছে কত পাঁচ ছয় সাত, সাতের ঘরে প্লাস মানে এটা আবার এই ঘরেই বসছে, তাহলে বলতে পারি কসের নিজের ঘরে বসছে তাহলে ট্যাক্স দেবে না, কসের নিজের ঘরে তাই ট্যাক্স দেবে না, তাহলে কস হচ্ছে সিক্সটি ডিগ্রি, হ্যাঁ কি না, সিক্সটি নয় কস হচ্ছে তোমার কসটা চেঞ্জ হয়ে সাইন হয়ে যাবে, তাই তো, হ্যাঁ সাইন সিক্সটি ডিগ্রি, বলো হ্যাঁ কি না, হচ্ছে কত রুট থ্রি বাই টু। কার কার কাছে ক্লিয়ার নয় বলো, একদম টেনের বলে একটু ফার্স্ট করলাম, টেনের টপিক বলে এগুলো খুব স্লো করলে তো শেষ করতে লেট হবে, যাই হোক চলো চলে যাচ্ছে নেক্সট প্রশ্নে। নেক্সট প্রশ্নে বলো কি বলা রয়েছে, বলা রয়েছে sec square theta equals to হচ্ছে four x by y by x plus y তার হোল স্কোয়ার। তো কি করবে এখানে ভালো করে ভেবে দেখো করবেটা কি এখানে। দেখো ভাই সেক স্কোয়ার যদি বলি তোমাকে থিটার মানটা একের থেকে বড় বা সমান হতে পারে, আবার বলো তাহলে বলতে পারি ফোর এক্স ওয়াই বাই বলো এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ারের মানটাও তাহলে একের থেকে ছোট বা বড় মানে বড় বা সমান হতে পারে। তাহলে আমরা বলতে পারি কি যে ফোর এক্স ওয়াইটা এটাও কিন্তু হতে পারে কি না এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ারের থেকে বড় বা সমান। তাহলে আমরা কি করব এখানে এক্স প্লাস ওয়াই যদি তার হোল স্কোয়ার লিখি তাহলে বলবো আমরা এর থেকে বড় হচ্ছে ফোর এক্স ওয়াইটা। আশা করি এতটা প্রত্যেকের কাছে ক্লিয়ার। বা আমরা বলতে পারি এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার মাইনাস যদি ফোর এক্স ওয়াই করি তাহলে দেখো এটা কত হবে জিরোর থেকে বড় বা তোমার কি হবে ছোট হবে। তো দেখো কি হচ্ছে এটা, এটা মানে কি স্যার এক্স মাইনাস ওয়াই তার whole square equals to zero হচ্ছে দেখো এখানে। তো এখান থেকে আমরা কি বলতে পারি এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার জিরোর থেকে ছোটো হতে পারে বড় হতে পারে। আচ্ছা বলতে পারি x minus y equals to যদি জিরো হয়, যদি জিরো হয় তাহলে এক্স সমান ওয়াই, হ্যাঁ কি না? যদি এক্স সমান বলতে পারি তাহলে আমরা দেখো এখান থেকে এক্স সমান ওয়াই পেয়ে যাচ্ছি এখান থেকে, তাহলে আমরা তো অ্যান্সার কি করবো তাহলে এখানে not equals to x not equals to zero, বলবো অপশান বি এখানে। Okay, it's not equals to zero. চলো ভেরি গুড, চলে যাবো চলো নেক্সট প্রশ্নে। নেক্সট প্রশ্নে বলো কি বলা রয়েছে এখানে। নেক্সট প্রশ্নে দেখো কি বলা রয়েছে। এটাকে আমরা যদি tan theta plus sec theta equals to বলেছে কত ওয়ান, এই e to the power x. দেখো যদি আমরা বলি এরকম sec square theta minus tan square theta, তো বলতে পারি তাহলে দেখো এটা ইকুয়ালস টু হচ্ছে কত ওয়ান। এটা মানে বলতে পারি sec theta plus tan theta into sec theta minus tan theta equals to হচ্ছে কত ওয়ান, হ্যাঁ কি না বলো, হচ্ছে ওয়ান এটা। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি, যদি আমরা এটা বসিয়ে দিই e to the power x sec theta minus tan theta equals to বলবো ওয়ান এখানে, আবার sec theta minus tan theta equals to বলতে পারি one by e to the power x. হয়েছে ক্লিয়ার এটা, বলো হ্যাঁ কি না? তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি দেখো, sec theta plus tan theta equals to e to the power x পেয়েছি, আবার sec theta minus tan theta সমানে পাচ্ছি কত, পাচ্ছি আমরা one by e to the power x. মানে বলতে পারি যদি যোগ করে তাহলে কত হচ্ছে স্যার টু সেক থিটা, মানে বলবো কত টু সেক থিটা মানে বলবো e to the power x plus one by e to the power x, মানে বলতে পারি সেক থিটা মানে হচ্ছে কত e to the power x plus one বা e to the power minus one by মানে e to the power minus x by হচ্ছে কত, বাই হচ্ছে টু। সো কস থিটা মানে কত হবে, উল্টে দাও এটাকে, উল্টে দিয়ে চলে আসবে, দেখো উল্টে দিলাম এটাকে, e to the power x plus e to the power minus x মানে হচ্ছে কত, মানে হচ্ছে অপশান বি, তাই তো অপশান বি রাইট আনসার এখানে। আশা করি ব্যাপারটা প্রত্যেকের কাছে বলো হয়েছে ক্লিয়ার, একদম সিম্পলভাবে করে দাও এটাকে, ঝামেলা কিছু নেই। তো কত হচ্ছে এটা, উত্তর হবে কত, উত্তর হবে অপশান বি রাইট আনসার এখানে। চলে যাই চলো নেক্সট প্রশ্নে, চলে যাই চলো নেক্সট প্রশ্নে। পরবর্তী প্রশ্ন বলো কি বলা রয়েছে। দেখো পরবর্তী প্রশ্ন দশ নাম্বার প্রশ্নটা নিয়ে আমরা শুরু করছি আগে। Sine forty five degree cos sixty five degree যদি হয় তাহলে কি করবে, চলো আমি সাইন ফর্টি ফাইভ ডিগ্রিকে রেখে দিলাম, এটা করলে বলো কি হবে না, যদি আমি চেঞ্জ করি তাহলে বলবো cos ninety into one, okay ninety into one, দাঁড়াও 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 দেখে নে দেখে নে, চলো আমি এটা কাটবো না, এটা কাটবো না, কেটে লাভ নেই, আমরা চলো কস সিক্সটি ফাইভই লিখে দিচ্ছি এখানে। চলো কস আমরা এখানে সিক্সটি ফাইভ ডিগ্রি রেখে দিলাম, প্লাস কত হচ্ছে স্যার এটা সাইন বলতে পারি কত না ওয়ান এইট্টি মাইনাস মানে ninety into two, ninety into two into two plus minus হচ্ছে কত, মাইনাস হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, এবং এটা কত না কস যদি বলি এখানে ninety into two minus sixty five degree. দেখো ভাই এটা সাইন ফর্টি ফাইভ ডিগ্রি হচ্ছে, এটা কস সিক্সটি ফাইভ ডিগ্রি আমার এখানে রয়েছে, তাহলে কত হবে দেখো এটা কি হচ্ছে স্যার, স্যার এখানে তো আপনি অলের ঘর মানে সেকেন্ড ঘর বসছেন, তাহলে এটা সাইনেরই ঘর, ট্যাক্স দেবে না, তাহলে সাইন এখানে পজিটিভ, নো চেঞ্জ। কিন্তু এখানে কিন্তু কস ট্যাক্স দিতে বাধ্য, কারণ এটা কসের নিজের ঘর নয় সাইনের ঘর, তাহলে কস এখানে পঁয়ষট্টি হলো, মাইনাস সাইনে মাইনাস হয়ে যাবে, এটা কত হবে তাহলে অ্যান্সার, অ্যান্সার হবে জিরো। প্রত্যেকের কাছে বলো অপশন এটা হয়েছে ক্লিয়ার, হ্যাঁ কি না বলো, অপশন এটা বলো কি করলাম বোঝা গেল প্রত্যেকের কাছে কি হলো না হলো। চলো এটা বলো কি বলেছে দেখে নাও। তো প্রত্যেককে বলে রাখছিলাম যে কথাটা যে এভাবে কিন্তু আমরা ক্লাস ইলেভেন কমপ্লিট করব, তাই প্রত্যেককে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যদি সম্ভব হয় তো ম্যাক্সিমাম শেয়ার করে দিও। অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তাহলে ভালো থেকো প্রত্যেকে, সুস্থ থেকো প্রত্যেকে। প্রত্যেকটি প্রশ্ন আমি তোমাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে কমপ্লিট করব এই সেশনের মধ্য দিয়ে। ওকে, সো ভালো থেকো প্রত্যেকে, সুস্থ থেকো প্রত্যেকে।